শান্তিনাথের চরণে সেবা লাগে শ্রী মহাদেব। জয় বাবা শান্তিনাথ,
জয় শান্তিনাথ, har har mahadev.
No tension. মল্লেশ্বরে গাজনে সেবা লাগে মহাদেব। শান্তিনাথের চরণে সেবা লাগে সে মহাদেব। No problem. এই দিকটা ধর, চুপচাপ। মাঝ তুমি তো বলছো তুমি না, মাঝ হয়নি, আর একটু এদিকে যাবে।
সামান্য সামান্য ডান দিকে টান, ডান দিকে টান, হালকা করে।
প্রিয় দর্শক বন্ধুরা, West Kartick চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে তুলে ধরব জামকুড়ি গ্রামের শিবগাজনের ভক্তদের বান ফোড়ার দৃশ্য, আর তার সাথে থাকবে জামকুড়ি গ্রামের গাজন উৎসব কিভাবে শুরু হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রায় চারশো থেকে পাঁচশো বছরের পুরানো জামকুড়ি গ্রাম। মল্লরাজা দামোদর সিংহদেব বিষ্ণুপুর রাজসিংহাসন ছেড়ে এই জামকুড়ি গ্রামে এসে নিজের রায়ত্ব এবং স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তিনি ভেবেছিলেন জামকুড়ি গ্রামটিকে দ্বিতীয় বিষ্ণুপুর গড়ে তোলার।
তিনি চারশো থেকে পাঁচশো বছরের মধ্যে প্রতিষ্ঠা করেছিলেন দুর্গা মন্দির সহ একশো সাতটি শিব মন্দির। তার মধ্যে এখন পর্যন্ত খুঁজে পাওয়া গেছে আটটি শিবলিঙ্গ, আর বাকি এখনও খুঁজে পাওয়া যায়নি। রাজা দামোদর সিংহদেব তার আদেশে একশো সাতটি শিব মন্দির জুড়ে বিরাট শিবগাজনের উৎসব শুরু করেন। গাজন শুরু হওয়ার পর তিনশো বছর ধরে বেশ জাঁকজমাট করে শিবগাজন হয়েছে। রাজা দামোদর সিংহদেব মারা যাবার পরে আস্তে আস্তে কালের প্রভাবে কয়েকটি মন্দির বাদ দিয়ে বাকি সব মন্দিরগুলি বিলুপ্ত হয়ে গেছে। বিলুপ্ত হয়ে যাবার কারণে প্রায় তিরিশ বছর ধরে শিবগাজন বন্ধ ছিল। জামকুড়ি ক্লাব কমিটির পক্ষ থেকে বিগত পাঁচ বছর ধরে আবার নতুন করে গাজন শুরু করা হয়। জামকুড়ির গাজন কেন্দ্র করে জামকুড়ির বাসিন্দাদের আনন্দ তুঙ্গে থাকে। গোটা জামকুড়ি জুড়ে আলোকসজ্জা থেকে শুরু করে প্রতিটি বাড়িতে আত্মীয়দের ভিড়।
মহাদেব, জয় বাবা শান্তিনাথ,
জয় শান্তিনাথ, har har mahadev.
জয় বাবা মহাদেব।
নতুন বেরো ভালো করে দিবে যেন ঘুরতে করতে পারে।
আবার এক ছেলে চলে আসছে কেন?
খেল খেল খেল।
কে খেলবে কেন? No tension. মল্লেশ্বরে গাজনে সেবা লাগে মহাদেব। কোনো টিপি নেই। বানটা ধরা, এই তুমি ধরো, এটা বানটা ধরো, এটা ধরো। হুংটা ভাই শান্তিনাথের চরণে সেবা লাগে সে মহাদেব। No problem. এই দিকটা ধর, চুপচাপ।
নাই হয়ে গিয়া।
মাঝ তুমি তো বলছো তুমি না, মাঝ হয়নি, আর একটু ওইদিকে যাবে।
সামনে সামনে ডান দিকে টান, ডান দিকে টান হালকা করে।
ওইদিকে ভারী হচ্ছে, ওইদিকে ভারী হচ্ছে, ধরে আছে মানে ছাড়ো, এই ওরটা দেখছি।
হ্যাঁ
ছেড়ে দে, ওরটা দেখলে
না, ঠিক আছে,
ব্যাস, ঠিক আছে,
ঠিক আছে, তোমার ঠিক আছে,
ঠিক আছে।
জয় বাবা।
ওই জলটা দেখি আর আছে, আছে
না না,
না, ওই নাচতে নাচতে ঘুরিয়ে পাঁচ খাইয়ে দিবে, মিডিল করবে।
জল দাও তো, জল
আছে নাকি আর?
আরেকটা আছে, দাঁড়া, এটা নতুন হবে। চ, আগা আগা, বোমা আগা, বোমা আগা, বোমা আগা।
বান ফোড়া, এই ভক্তদের বান ফোড়াকে কেন্দ্র করে গ্রামের মানুষ আনন্দে মুখরিত হয় এবং বান ফোড়া ভক্তদেরকে আনন্দে রাখা, যাতে ভক্তরা ভয় বা কষ্ট না পায়, এবং নিয়মিত বাতাস করা। সারা রাত্রিব্যাপী এই বানকে মুখে করে নিয়ে দিন গাজনের উৎসব সমাপ্তি করা হয়। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের এই ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো এখনকার মতো বাই বাই।